ইউরিন ইনফেকশান যদি চিকিৎসা না করেন তাহলে কী হবে? প্রথম কথাই হচ্ছে সামাজিক বিড়ম্বনা, যে আপনি বারবার প্রস্রাব করছেন, আপনি হাটে বাজারে বা মাঠে ঘাটে কোথাও যেতে পারছেন না ঘন ঘন প্রস্রাবের কারণে, এবং প্রস্রাবের জ্বালা যন্ত্রণা এতটাই বেশি যে আপনি কোনো কাজে মনোনিবেশ করতে পারবেন না। এবং তারপরে এই প্রস্রাব মানে যদি রিফ্লাক্স হয়ে যায়, ইনফেক্টেড ইউরিন যদি রিফ্লাক্স হয়, মানে উল্টো দিকে যদি চলে যায়, কখন যেতে পারে? ধরেন একটা বয়স্ক পুরুষের প্রস্টেট বৃদ্ধিজনিত কারণে প্রস্রাব আটকে আছে পেশাবের থলিতে এবং সেখানে ইনফেকশান হলো, সে উপযুক্ত সময় যদি চিকিৎসা না করে, মানে অবস্ট্রাকশান বা প্রতিবন্ধকতা যদি দূর না করে, তাহলে রিফ্লাক্স হবে, উল্টো দিকে পেশাবটা যাওয়া শুরু করবে, সেকেন্ডারি ভিইউআর বা রিফ্লাক্স হতে পারে। শিশু থেকে বৃদ্ধ যে কারো এসব সমস্যা হতে পারে। তখন ইনফেক্টেড ইউরিন যখন কিডনির দিকে যাবে তখন আমরা বলি রিফ্লাক্স পাইলোনেফ্রাইটিস, মানে কিডনির ভেতরে ইনফেক্টেড ইউরিন গেলে আমাদের বাড়ি যেমন পাশের বাড়ির আগুন এসে আমাদের বাড়িতে লেগে যেতে পারে, সে তখন আমাদের বাড়িও পুড়ে ছাই হয়ে যাবে, তেমনি এই নিচের ইনফেক্টেড ইউরিন যেটা ছিল প্রস্রাব থলিতে, সেটা যখন আবার কিডনির মধ্যে চলে যাবে তখন কিডনিও পুড়ে ছাই হয়ে যাবে, পাইলোনেফ্রাইটিস হয়ে।